দুর্নীতি এবং অনিয়মের দায়ে এবার ফিফার শাস্তি পেলেন বাফুফের সিনিয়র সহ সভাপতি সালাম মুর্শেদী সহ পাঁচ কর্মকর্তা। তেরো লাখ টাকা জরিমানা করা হয়েছে সালাম মুর্শেদীকে। ফুটবল কার্যক্রমে তিন বছর নিষিদ্ধ হয়েছেন সাবেক সাধারণ সম্পাদক আবু নাঈম সোহাগ, সঙ্গে ছাব্বিশ লাখ টাকা জরিমানা। শাস্তি সম্পর্কে আগেই জানত বাফুফে।
দেশের ফুটবলে আবারও কালো দিন। অনিয়ম দুর্নীতি থেকে বের হয়ে আসার চেষ্টার মাঝেই এলো দুঃসংবাদ। পুরনো অন্যায়ের শাস্তি পেলেন পাঁচ কর্মকর্তা, যাদের তিনজনই এখন সাবেক হয়ে গেছেন। তবে এবার যোগ হলো সিনিয়র সহ-সভাপতি সালাম মুর্শেদীর নাম, যিনি কিনা ফিন্যান্স কমিটির চেয়ারম্যান। নির্বাচিত নির্বাহী কমিটির প্রথম কেউ পেলেন ফিফার শাস্তি। তবে নিষেধাজ্ঞার হাত থেকে বাঁচলেও দশ হাজার সুইস ফ্রাঁ বা তেরো লাখ টাকা দিতে হবে সাবেক ফুটবলার থেকে সংসদ সদস্য হওয়া সালাম মুর্শেদীকে। আগেই নিষিদ্ধ হয়েছিলেন সাবেক সাধারণ সম্পাদক আবু নাঈম সোহাগ। দু বছরের নিষেধাজ্ঞার আগের শাস্তির সাথে নতুন করে তিন বছর নিষিদ্ধ হয়েছেন। যোগ হয়েছে আর্থিক দণ্ড, বিশ হাজার সুইস ফ্রাঁ বা ছাব্বিশ লাখ টাকা দিতে হবে তাকে। বিদায় নেয়া সাবেক প্রধান অর্থ কর্মকর্তা আবু হোসেন এবং অপারেশনস ম্যানেজার মিজানুর রহমানের শাস্তির ধরন একই। দুবছরের নিষেধাজ্ঞার সঙ্গে তাদের তেরো লাখ টাকা করে জরিমানা করেছে ফিফা। তবে সরাসরি শাস্তি পাননি স্টোর অফিসার ও ক্রয় কর্মকর্তা ইমরুল হাসান, তাকে সতর্ক করে দিয়েছে ফিফা। সংস্থার স্বাধীন এথিক্স কমিটি দীর্ঘ প্রক্রিয়ার পর দিয়েছে এই রায়। শুনানি, তথ্য বিশ্লেষণ, প্রমাণ দেওয়ার সুযোগ সব ধাপ অতিক্রম করে দেওয়া হয়েছে শাস্তি। ফিফার এথিক্স কমিটি নিশ্চিত হয়েছে ফিফার অনুদানের অর্থ ব্যয়ে ভুয়া বিল তৈরি, ভুয়া কাগজ তৈরি, অর্থ প্রদান বা প্রদানের চেষ্টা করা হয়েছে। এথিক্স কমিটির রায় ফিফার ওয়েবসাইটে প্রকাশের আগেই দোষীদের জানিয়ে দেওয়া হয়েছে। তবে নীরব football federation. Rezwanuzzaman, channel twenty four.